আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, আগামী জাতীয় নির্বাচনে বিএনপির হিসাব নিকাশ কিন্তু, তাদের রাজনৈতিক পথটা কিন্তু অনেক জটিল হয়ে যাচ্ছে। শুধু তাদের রাজনীতি করলেই তো হবে না, তারা একটি জোটের অংশ এবং আসনগুলো জোটের মধ্যে কিভাবে ভাগ যোগ করে দেওয়া হবে এ নিয়ে কিন্তু বিএনপিতে নানা চিন্তা ভাবনা শুরু হয়েছে এবং অনেক চাপও আছে যে শরিকরা কে কোন আসন চায়, কার সাথে কি সমঝোতা হবে কি হবে না, স্বতন্ত্র প্রার্থী কিংবা বিদ্রোহী প্রার্থী দাঁড়ায় যায় কিনা, নিজ দলের পক্ষ থেকে অধিক বিদ্রোহী প্রার্থী রয়েছে, এদেরকে কিভাবে সামাল দেওয়া যাবে, এরকম নানা চিন্তা ভাবনা তাদের মাথায় রয়ে গেছে এবং নির্বাচনে তারা যে সুষ্ঠুভাবে জিতে আসতে পারবে সেই ভরসাও কিন্তু এখন আর নেই। এর মধ্যে নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমরা আসুন দেখি বিএনপি তার জোটের সঙ্গে অর্থাৎ জোট শরিকদের সঙ্গে বিএনপি আসন নিয়ে কি ভাবছে, আমরা দেখে আসি। ভোটে জয় হলে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়ে জাতীয় সরকার গঠনের কথা আগেই জানান দিয়েছিল বিএনপি। এখন সে লক্ষ্য সামনে রেখে দলটি আগামী জাতীয় নির্বাচনে মিত্রদের প্রার্থী মনোনয়নের দিকে নজর দিচ্ছে। ইতিমধ্যে যুগপৎ আন্দোলনের দুটি শরিক জোট এবং 5টি দলের কাছ থেকে 106 জন প্রার্থীর তালিকা তারা পেয়েছে। বাকি আছে বাম ঘরানার 6 দলীয় জোট গণতন্ত্র মঞ্চ। যদিও ইতিমধ্যে তারা 138টি আসনে জোটের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে, তাহলে বিএনপির হাতে আসা শুধু শরিকদের তালিকা কত লম্বা হচ্ছে দেখুন। গণতন্ত্র মঞ্চ ঘোষিত 138 জন প্রার্থীর নাম এই হিসাবে যুক্ত করলে বিএনপির কাছে যুগপৎ আন্দোলনের শরিকদের চাওয়া আসন সংখ্যা হয় 244। এর বাইরে কিন্তু আরো কিছু দল রয়ে গেছে, তাদের ব্যাপারে কিন্তু এখনো হিসাব নিকাশ হয়নি। এই অবস্থায় বিএনপি আসলে এই সংকটটা কিভাবে সামাল দিতে পারবে? বিএনপি নেতারা মনে করছেন যে এবারের নির্বাচনের জন্য তারা একটি সমন্বিত ভারসাম্যমূলক প্রার্থী তালিকা চূড়ান্ত করবেন, যাতে সমাজের সব মহলের প্রতিনিধিত্ব থাকে এবং মানুষ যাতে ওই প্রার্থীদের উপর আস্থা রাখেন, অর্থাৎ ভোট দেন, সেরকম প্রার্থী তারা চাচ্ছেন। সেটা বিএনপির দলীয় প্রার্থী হোক কিংবা সমমনা ও শরিক জোটের প্রার্থী হোক। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এবারের নির্বাচনে প্রেক্ষাপট অন্যবারের চেয়ে ভিন্ন চরিত্রের, জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী একটি অংশের তৎপরতা পরিস্থিতি বদলে দিচ্ছে। তার মানে জামায়াতকে নিয়ে বিএনপি টেনশনে আছে।